সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আদাব। আমি গতকালকে ব্যস্ত থাকার কারণে কন্টেন্ট দিতে পারিনি, আজকে দিচ্ছি। আজকের বিষয় হচ্ছে সমন্বয়কদের হাম্বিতম্বি হাম্বিতম্বি। কথা আছে, আপনি যদি কামানের জন্য দরখাস্ত করেন, নিধন পক্ষে পিস্তলটা পাবেন। আমাদের সমন্বয়কের ক্ষেত্রে অথবা ওই বৈষম্য বিরোধী তথাকথিত জঙ্গি গোষ্ঠীর হয়ে গেছে উল্টো। ওরা চেয়েছিল কামা পেয়েছি, ওরা চেয়েছিল পিস্তল, পেয়ে গেছে কামান। অর্থাৎ ওরা কোটা সংস্কার চেয়েছিল, কোটা বাতিল চেয়েছিল, কিন্তু দৈবক্রমে হোক, ষড়যন্ত্র করে হোক, ওরা পেয়ে গেছে কামান। যারা পিস্তলই ভালো করে চালাতে পারে না, তারা তো আর কামান দাগতে পারে না, কামান চালাইতে পারবে না। তাই দিশাহারা হয়ে গিয়েছে। নিজেদের ক্ষমতা সম্পর্কে অতি উচ্চা ধারণা হয়ে গিয়েছে। ওরা বঙ্গবন্ধু কন্যাকে স্বৈরাচার বলে নিজেদের কথাবার্তায় চরম স্বৈরাচারী আচরণ, অগণতান্ত্রিক আচরণ। বিষয়টা ওই যে বললাম, যে কোনোভাবেই হোক তারা ষড়যন্ত্র করে হোক, মানুষকে ভুল বুঝিয়ে হোক, ছাত্রদেরকে ভুল ধারণা দিয়ে হোক, আমাদের ভুলের কারণেই হোক, আমাদের আচরণের কারণেই হোক, ওরা ক্ষমতাটা পেয়ে গিয়েছে। ক্ষমতা পাওয়ার পরে ওরা নিজেদেরকে এই দেশের হর্তাকর্তা এবং জমিদার ভাবছে। জমিদারের চেয়ে উপরে যদি থাকে তাও ওরা যা ইচ্ছা তাই করছে। তারা বাড়িঘর ভাঙছে, বত্রিশ ভেঙেছে, তারা হাইকোর্টের বিচারপতিদেরকে জোরপূর্বক পদত্যাগে বাধ্য করাচ্ছে, শিক্ষকদেরকে ধরে পিটাচ্ছে, পদত্যাগে বাধ্য করছে।
এখন আবার তারা এখন আবার রাজনীতি আসবে, ক্ষমতাটা ছাড়তে চায় না, ক্ষমতাটা ছাড়তে চায় না। ক্ষমতার গদি অনেক তুলতুলে, অনেক লাভজনক, তাই তারা বিভিন্ন ধরনের টালবাহানা করছে, বিচারের নামে প্রহসন করছে, জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন, সংস্কার আগে তারপরে নির্বাচন, অর্থাৎ তা যাদের যা তাদের যা ইচ্ছা তাই করছে। কালকে দেখলাম, এর আগেও দেখেছি, নাবালক উপদেষ্টা নাহিদ, সে বলছে এই দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও তেমন মতাদর্শের রাজনীতি করতে দেওয়া হবে না কোনো। ভাব, এর আগেও এই খামোকা উপদেষ্টা, খামোকা, যার কোনো দপ্তর নেই, কিছু নেই, অথচ উপদেষ্টা, যাকে আমি পাগল বলি, এটা পাগল, যদিও তার গুণগ্রাহীরা তাকে সক্রেটিস বলে, যে নাকি ভারতের কিছু অংশ নিয়ে বাংলাদেশকে নিয়ে আরেকটি রাষ্ট্র গঠন করতে চায়, গৃহযুদ্ধের কথা বলে। সেও বলেছে আওয়ামী লীগকে রাস্তায় নামতে দেওয়া হবে না। আরেকটা নাবালক আছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, হেলিকপ্টারে চড়ে বেড়ায়, লাল গালিচায় খাল খাল উদ্বোধন করে, সেও প্রায় সময় বলে। ভাবখানা এই, তারা এই দেশের জমিদারি পেয়ে গেছে, তাদের বাপের তাল্লুক, তারা নির্ধারণ করবে কে রাজনীতি করবে কি করবে না। প্রশ্ন রাখতে চাই নাহিদ, দেশটা কি তোর বাপের, তোর মায়ের? হতেই পারে। যে দেশ তোরা বানিয়েছিস, যে দেশটাকে বর্তমানে জঙ্গি রাষ্ট্রে পরিণত করছিস, সেটা তোদের হতেই পারে। মনে রাখিস, এই রাষ্ট্র তোদের জমিদারি না, তোর বাপের না। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না সে সিদ্ধান্ত নিবে এই দেশের জনগণ। আওয়ামী লীগ কিংস পার্টি না, আগে আরেকবার বলেছি, আওয়ামী লীগকে তোদের বাবা, তোদের পরে দাদা, সেই আইয়ুব আমল থেকে শুরু করে আইয়ুব, ইয়াহিয়া, জিয়া, এরশাদ, খালেদা বহুবার চেষ্টা করেছে, বিভিন্ন নির্যাতন নিপীড়ন করেছে, হিয়া নিষিদ্ধ করেছে দলকে, আইয়ুব করেছে, জেলে নিয়েছে বঙ্গবন্ধুকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বারবার। কিন্তু আওয়ামী লীগ জনগণের দল, এই দেশের জন্মের সাথে নারীর সাথে আওয়ামী লীগের সম্পর্ক, মায়ের সাথে যেমন সন্তানের সম্পর্ক, আওয়ামী লীগের সাথেও জনতা জনগণের সম্পর্ক, এই দেশের সম্পর্ক, এটাকে ছেদ করা যায় না, ছিন্ন করা যায় না। এখন ক্ষমতার দম্ভ সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে দম্ভ দেখাচ্ছ। শাহবাগে মেয়েদের উপরে চুল টেনে ওড়না ছিনিয়ে নিচ্ছে তোর পুলিশ, জল কামান দেগে মহিলা শিক্ষক শিক্ষক শিক্ষকদেরকে তাড়ানোর চেষ্টা করছে। দু বছর বাচ্চাকে নিয়ে শিক্ষক তার প্রতিবাদ করতে এসেছিলেন, কোনো কারণ ছাড়াই তাদের চাকরি নিয়োগ বাতিল করা হয়েছে। এই ক্ষমতা বেশি দিন থাকবে না। অপারেশন ক্লিন হার্ট বিএনপিও করেছিল, এরশাদও করেছে, তোমরা শুরু করেছ অপারেশন ডেভিল হান্ট। ডেভিল হয়ে ডেভিল হান্ট করবা। তুই সহ ইউনুস সহ সবগুলাই তো ডেভিল। ডেভিল আবার ডেভিল খুঁজবে কি? ডেভিল এঞ্জেলদের খুঁজছে। হাজার হাজার নেতাকর্মী, শত শত নেতা আওয়ামী লীগের নেতাকর্মীকে জেলে পুরা হচ্ছে, হত্যা করা হচ্ছে। সব হিসাব আমরা রেখে দিচ্ছি। নাবালক নাহিদ, আগেও বলেছি, এখনো বলছি, এই তোর দেশ তোদের বাপের না। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার অধিকার তো অধিকার নেই, পারবিও না। নিজেদের পালাবার পথ খুঁজে নাও, সময় আসবে, বেশি দিন বাকি নেই। জনগণ ফুঁসে উঠছে উঠছে, সকল শ্রেণীর মানুষ জেগে উঠছে।
দেশ ধ্বংস করে দিয়েছ, অর্থনীতি ধ্বংস, আইন শৃঙ্খলার পরিস্থিতি চরম অবনতি, প্রতিদিন খুন, রাহাজানি, ডাকাতি হচ্ছে, বাঙালি সংস্কৃতিকে বিনষ্ট করার চেষ্টা করা হচ্ছে, কথা বলার স্বাধীনতা নেই, বইমেলায় ঘোষণা দিয়ে জঙ্গিরা আক্রমণ করে, তাদেরকে যে দমন করার তোদের ক্ষমতা নেই, কারণ তোরা নিজেই সেই জঙ্গিদের অংশ। হাম্বিতাবি বন্ধ করো, দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনো। এই দেশ কারো বাপের না, তোদের বাপের না। আওয়ামী লীগ রাজনীতি করবে এই দেশে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেও কিছু করা যাবে না। কোটি কোটি আওয়ামী সমর্থক রয়েছে, সদস্য রয়েছে, যারা বঙ্গবন্ধু আওয়ামী লীগ ছাড়া কিছুই বোঝে না। সুতরাং আমরাও দেখব, নির্বাচনে মেম্বারও হতে পারবে না। রাজনীতি তো সহজ না, এত সহজে রাজনীতি করা যায় না। রাজনীতি করতে হলে জনগণের কাছে যেতে হবে, আসো জনগণের কাছে, আমরাও দেখে নেব। রাজনীতির মাঠে আসো, নির্বাচন দিয়ে আসো, সুষ্ঠু নির্বাচন হোক, সবগুলোর জামানত বাজেয়াপ্ত। সেটা বুঝো বলেই আজকে ক্ষমতা ছাড়তে চাও না। তোমাদের সাথে তোমাদের যে গুরু, তোমাদের যে প্রধান, সে একটা মিথ্যাবাদী, মুনাফেক। এই দেশের গরিব মানুষের টাকা খেয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে, ফাঁকিবাজি করে ক্লিন্টনকে দিয়ে নোবেল পেয়েছে, অর্ধ নোবেল, কর্মচারীদের বেতন ফাঁকি দিয়েছে। সেই টাকা যা যাতে না দিতে হয়, তাকে যাতে জেলে যা যেতে হয়, সেই জন্য ষড়যন্ত্র করে এই দেশটিকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্যে, মব রাজ্যে পরিণত করার জন্যে আমেরিকার আজকে সব তথ্য প্রকাশ পাচ্ছে। ইউএসএইডের অর্থায়নে ষড়যন্ত্র করে বঙ্গবন্ধু কন্যা সরকারকে দেশ থেকে বাধ্য করেছে বঙ্গবন্ধুকে, সেনাবাহিনীকে কিনে নিয়েছে, সেনাবাহিনী বিক্রি হয়ে গিয়েছে। সেই দিন বেশি দূরে না। জনগণ যখন জাগবে, তোদের অবস্থা যে কী হবে নিজেই জানিস না। মনে রাখিস, আবারও বলছি, দেশটা তোর বাপের না, দেশটা জনগণের, দেশ আওয়ামী লীগের। আওয়ামী লীগ এই দেশের জন্ম দিয়েছে, বঙ্গবন্ধু এই দেশের জন্মদাতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।